বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি নতুন আলু আর শিম দিয়ে লইট্টা শুটকি ভুনার একটা রেসিপি শেয়ার করব। এই শুটকি ভুনার জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোটো সাইজের রসুন গোটা গোটা দিয়েছি আমি। এখন দিয়ে দিব আমি লইট্টা শুটকি। লইট্টা শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। শুটকি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়। আমি শুটকিটা এখন দিয়ে দিচ্ছি, কারণ আমি শুটকিটা একটু তেলে ভাজবো। তেলের মধ্যে যদি শুটকিটা ভেজে নেওয়া হয় তাহলে আলাদা একটা টেস্ট হয় শুটকি। শুটকি পেঁয়াজ রসুন আমি হালকা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ কিন্তু আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি। কেন দিয়েছি লাল মরিচের গুঁড়া বেশি? আমি একটু ঝাল ঝাল করব সেজন্য শুটকি একটু ঝাল খেতে ভালো লাগে, যেহেতু ভুনা করব সেজন্য আমি একটু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা আলু নিয়েছি, পাতলা পাতলা করে এই সাইজ করে কেটে নিলাম। তারপরে নিয়েছি শিম, অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি 3টা টমেটোকে টুকরা করে দিয়ে দিলাম। একদম শুকনা ভুনা করতেছি আমি, সেজন্য আমি আর ঝোলটা দিচ্ছি না। এই ঝোলের মধ্যে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার loitta shutki vuna হয়ে গেছে শিম আর নতুন আলু দিয়ে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
একটু তেল ওঠার জন্য রেখেছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুগন্ধি আসছে। হয়ে গেল আমার নতুন আলু আর শিম দিয়ে loitta shutki vuna। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা শুটকির রেসিপি। আমার এই শুটকি ভুনার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।